শাশুড়ি আরতি সাহাকে নিজের সাথে রাখতে চায় না তার মেজ বউ পাপিয়া। পাপিয়া বলেছে, ওই ডাইনি শাশুড়িকে আমি আমার কাছে রাখবো না। আমি চাই না সুস্মিতার মতো আমার সাজানো সংসারটা নষ্ট হয়ে যাক। দেবর পলাশ সাহার সংসারে যা ঘটেছে আর তার পুনরাবৃত্তি করতে চান না পাপিয়া সেন সাহা। এবার এমনই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দেবর এএসপি পলাশ সাহার মৃত্যুর পর একের পর এক বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছেন পলাশের মেজ ভাবি পাপিয়া সেন সাহা। তিনি বলেছেন, শাশুড়ি আর সুস্মিতা দুইজনই রাক্ষসী, দুইজন মিলে পলাশকে গিলে খেয়েছে। পলাশ কেন একা মরে গেল? এই দুইটাকে কেন রেখে গিয়েছে? কেন দুইটাকে নিয়ে মরল না? এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন পাপিয়া সেন সাহা। তার মন্তব্যে তোলপাড় সোশ্যাল মিডিয়া জুড়ে। পলাশ মারা যাওয়ার আগে একটি চিরকুট রেখে যায়, সেখানে মায়ের দায়িত্ব দিয়ে গেছে দুই ভাইয়ের উপরে, কিন্তু শাশুড়ির দায়িত্ব নিতে চান না পাপিয়া সেন সাহা। সুস্মিতার মতো নিজের সংসারেও আপদ টেনে নিতে চান না তিনি, যা তার মন্তব্যে তিনি পরিষ্কার করেছেন। তবে পাপিয়া এখন এত বড় বড় কথা বলেছেন, তিনি কেন শাশুড়িকে তার কাছে কখনো এনে রাখেননি? এর জবাবে পাপিয়া সেন সাহা বলেন, তার বিয়ের বয়স প্রায় তিন বছর। তার বিয়ের তিন মাস পরে বিয়ে করেছে পলাশ। আর এই তিন বছরে তিনবার তার বাড়িতে বেড়াতে এসেছিল শাশুড়ি আরতি সাহা। এর কারণ পলাশ তার মাকে কোনো ভাইয়ের কাছে যেতে দেয় না। কয়েকদিন আগেও দুই ভাই ফোন করে মাকে দিয়ে যেতে বলেছিল। পলাশ তার মাকে যেতে দেয়নি দুই ভাইয়ের বাড়িতে। কখনো শাশুড়ি বেড়াতে এলে দুই দিনের বেশি রাখতে দেয় না পলাশ। দুই দিন পর এসে মাকে নিয়ে যায়। আরতি সাহা কোনো ছেলের কাছেই থাকতে পারেন না। পলাশের অতিরিক্ত মাতৃভক্তি তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। পলাশ অনেক ভুল করেছে, এমনটাই বলেছেন পলাশের মেজ ভাবি পাপিয়া সেন সাহা। বর্তমানে শাশুড়িকে দু চোখে দেখতে পারছে না পাপিয়া। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।